আচ্ছা, তোমার কি স্কিন প্রচুর ডাল দেখাচ্ছে? পিগমেন্টেশন, রিঙ্কালে পুরো মুখটা ছেয়ে গেছে, স্কিনটা টায়ার্ড লাগছে, সাথে মেজাজটাও খিটখিটে হয়ে গেছে, কিছুই করতে ভালো লাগছে না, হঠাৎ হঠাৎ রেগে যাচ্ছ, তাহলে কিন্তু তুমি নিশ্চিতভাবে ধরে নাও যে তোমার যে সমস্যাটা হয়েছে তার সলিউশন কিন্তু আজ ডেফিনেটলি হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। আর এই সমস্যাটা কিন্তু যে কোনো বয়সে হতে পারে, আর তার জন্য ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখতে হবে। Hi, this is Sandhya, you watching me on Beauty World. আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যদি কারো ডাউট থাকে যে বিউটি ওরিয়েন্টেড চ্যানেলে এই ধরনের ভিডিও কি সঠিক ইনফরমেশন পাওয়া যাবে কি না, তাহলে অনায়াসে তাদের বলবো স্কিপ করতে পারো, কারণ আমি always inner beauty and gut হেলথের উপর বিশেষভাবে ফোকাস করি এবং ফোকাস করার পরামর্শ দিই, যেহেতু এটার সাথে আমাদের বিউটি ওতপ্রোতভাবে জড়িত। অ্যাকচুয়ালি এই সমস্যাগুলো থাকলে যতই স্কিন কেয়ার প্রোডাক্ট দামি ইউজ করো না কেন বা proper skin care routine maintain করো না কেন, কোনো কিছুতেই কিন্তু কোনো কাজ হবে না। তখন সেক্ষেত্রে সমস্ত দোষারোপটা পড়বে স্কিন কেয়ার প্রোডাক্টের ওপর। এখন প্রশ্ন হলো, হরমোনাল ডিসব্যালেন্সই যে তোমার হচ্ছে সেটা বুঝবে কি করে? প্রথমত বলি, এসব ক্ষেত্রে বিশেষভাবে পিসিওডির সমস্যা দেখতে পাওয়া যায়। আবার পিসিওডি মাত্রই কিন্তু হরমোনাল ডিসব্যালেন্স একেবারেই নয়, আর এটা নিয়ে ডিটেলসে এই ভিডিওটা চেক করতে পারো। নেক্সট, ঘুমের সমস্যা হতে পারে, মানে অনিয়মিত ঘুম হওয়া, পর্যাপ্ত ঘুম না আসা ইত্যাদি ইত্যাদি। ঘাড়ে, পিঠের সাইডে, হাতের বাহুতে ব্যথা অনুভব হওয়া, কারণে অকারণে মন খারাপ, কান্না পাওয়া, অ্যাংজাইটি, ডিপ্রেশন তো আছেই, সাডেন হাইপার টেম্পার, তার সাথে মুড সুইং তো অনিবার্য। সাথে প্রচুর পরিমাণে জল খেলেও অল টাইম ঠোঁট শুষ্ক থাকে, পর্যাপ্ত ঘুম হলেও সারাদিন ল্যাথার্জি অনুভব হয়, কোনো কাজ করতে ইচ্ছে করে না, ইত্যাদি ইত্যাদি। এগুলো হলো শারীরিকগত দিক থেকে এবং মানসিকগত দিক থেকে। অ্যান্ড এই হরমোনাল ডিসব্যালেন্সের প্রভাবে হেয়ার অ্যান্ড স্কিনের ওপর কী কী প্রভাব পড়ে সেগুলো নিয়ে পরে আসছি। তবে এই যে প্রবলেমগুলোর কথা যে আমি বললাম, এগুলো হওয়া মানেই কিন্তু মেনোপজ নয়, কারণ আবারও বলছি, এই ধরনের হরমোনাল ডিসব্যালেন্স কিন্তু যে কোনো এজেই হতে পারে। এবার আসি হরমোনাল ডিসব্যালেন্সের প্রভাবে স্কিন অ্যান্ড হেয়ারের ওপর কী রকম এফেক্ট হয়। প্রথমত, জল আইনে পিম্পলস দেখতে পাওয়া যায়, যেটা অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে যাওয়ার প্রভাবে হয়ে থাকে, যেটা নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। স্কিন প্রচণ্ডভাবে ড্রাই হয়ে যায় সঠিক স্কিন কেয়ার করা সত্ত্বেও। এক্ষেত্রে ইস্ট্রোজেন হরমোন কমে গেলেও ন্যাচারালি এগুলো হতে পারে।
তাছাড়া স্কিন অলওয়েজ টায়ার্ডনেস অ্যান্ড পিগমেন্টেশনের ছাপ পড়ে। স্কিন টোন তোমার যতটাই লাইট শেড হোক না কেন, এক্ষেত্রে যেন স্কিন টোনটা ডার্কার দেখাতে শুরু করে। স্কিনে হঠাৎই মেলাজমা দেখতে পাওয়া যায়, যেটা সলিউশন এই ভিডিওটা তোমাদের দিয়ে দেবে। এছাড়া চোখ গর্তে ঢুকে যায়, চোখের চারিদিকে ডার্ক সার্কেল পড়ে, এটা নিয়েও ডিটেলসে ভিডিও করা আছে। এছাড়া হেয়ারের ভলিউম কমে যায়, স্ক্যাল্প অত্যন্ত ড্রাই বা হালকা হয়ে যায়, অতিরিক্ত চুল পড়া শুরু করে অ্যান্ড চুল শুষ্ক ও নিষ্প্রাণ দেখায়। অনেকের ক্ষেত্রে প্রচুর জল খাওয়া সত্ত্বেও শরীর জল ধরে রাখতে পারে না, সেলের ভেতরের হাইড্রেশন কমে যায়। এবার বলি, হরমোনাল ইমব্যালেন্সের সলিউশনে আসতে গেলে সবার আগে লাইফস্টাইলের ওপর বিশেষভাবে ফোকাস করতে হবে। আর তার জন্য স্ট্রেস ফ্রি সিম্পল একটা লাইফস্টাইল is two important. পৃথিবীতে স্ট্রেস, চিন্তা ছাড়া কোনো জীবন বা কোনো মানুষ নেই, কিন্তু এগুলোকে বাদ দিয়েও তাই চলা, জীবনযাপন করা সম্ভবও নয়। কিন্তু এক্ষেত্রে আমি বলবো এগুলোকে বাদ দিয়ে নয়, এগুলোকে নিয়ন্ত্রণে রাখলে কিন্তু অর্ধেক প্রবলেম সর্ট আউট। আর এই নিয়ন্ত্রণটা কিভাবে করবে সেটাই আজ বলবো। আর তার জন্য প্রথমেই বলবো যোগা, মেডিটেশন দারুণভাবে হেল্প করবে। আর এই যোগা মেডিটেশন কিন্তু একদিনেই সাকসেস করা সম্ভব নয়, তাই ধীরে ধীরে মাইন্ডটাকে কুল রেখে চেষ্টা করলে কিন্তু সাত দিনে অনেকটাই যোগা এবং মেডিটেশনকে আয়ত্ত করা সম্ভব। এই যোগা বা মেডিটেশন মনোসংযোগ বাড়াবে, মনকে শান্ত করবে, আর মন যতটা শান্ত হবে তার অভিব্যক্তি কিন্তু স্কিন এবং হেয়ারের ওপর অসম্ভবভাবে ফুটে উঠবে। এছাড়া স্ট্রেস কমাবে, অ্যাংজাইটি, ডিপ্রেশন কমাবে, মুড সুইং, শর্ট টেম্পার এগুলোকেও কাম ডাউন করবে। দ্বিতীয়ত বলবো জেপিএমআর এক্সারসাইজ মারাত্মকভাবে হেল্প করবে। এই জেপিএমআর এক্সারসাইজ হলো মাসেল রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেটা শরীরের cortisol হরমোনকে ব্যালেন্স করবে, স্লিপিং ডিসঅর্ডার কমাবে, হঠাৎ কান্না পাওয়া, ঘাড়ে পিঠে ব্যথা হওয়া এগুলোকে কমিয়ে একটা ব্যালেন্সিং লাইফস্টাইল তৈরি করতে হেল্প করবে। অ্যান্ড তৃতীয়ত ডায়েটের ওপর বিশেষভাবে ফোকাস করতে হবে। আর তার জন্য রোজকার ডায়েটে অবশ্যই almond, walnut, avocado, egg, paneer, vitamin C যুক্ত শাকসবজি, ফল, ফ্ল্যাক্সিডস, ঘি, কেশর, তিল, গুড়, আর তার সাথে অবশ্যই রাঙা আলু, শাকসবজি, কুমড়োর বীজ, ডার্ক চকলেট, বেরি জাতীয় ফ্রুটস, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ইম্পর্ট্যান্ট, কারণ এগুলো শরীরের ভেতর থেকে সকল হরমোনকে ব্যালেন্স করে একটা পর্যাপ্ত পুষ্টি শরীরকে প্রোভাইড করবে। ফলে শরীরের সাথে সাথে মানসিক অভূতপূর্ব পরিবর্তন ঘটবে। এবার আসি স্কিন কেয়ারে। এই ধরনের সমস্যার জন্য স্পেসিফিক কোনো স্কিন কেয়ার আমি সাজেস্ট করতে চাই না, কারণ এই সমস্যার জন্য সকলেরই একই সমস্যা একসাথে যে দেখা যাবে সেটা কিন্তু একেবারেই নয়।
এক একজনের জন্য এক এক ধরনের সমস্যা হতে পারে, তাই স্কিন কেয়ারের সমস্যা বুঝে সমাধান করাটাই প্রয়োজন। তা সত্ত্বেও বলছি, তোমাদের স্কিনের প্রয়োজন অনুযায়ী আমার চ্যানেলের ভিডিও দেখে সর্ট আউট করতে পারো। তবুও ছোট্ট করে একটা সাজেশন দিয়ে রাখি, এই ধরনের সমস্যা হলে যেহেতু স্কিন ড্রাই হওয়ার প্রবণতা থাকে, তাই hyaluronic acid serum, ceramide moisturiser, mild gentle face wash, rosehip oil এগুলো অ্যাপ্লাই স্কিনকে তরতাজা ও গ্লোয়িং করবে।